আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। মানব জমিনের একটি রিপোর্ট, ইউনূস মোদি বৈঠকের পর আওয়ামী আওয়ামী শিবিরে হতাশ হতাশা। খবর বলা হয়, ইউনূস মোদি বৈঠকের পর প্রচণ্ড হতাশা আওয়ামী শিবিরে। শুরুতে বলা হয়েছিল বৈঠকের আদৌ কোনো সম্ভাবনা নেই। শেষ মুহূর্তে অনেকটা নাটকীয়ভাবে বৈঠকটি অনুষ্ঠিত হয়, তাও বিশ মিনিটের স্থলে চল্লিশ মিনিটে গিয়ে পৌঁছায়। যদিও বৈঠকে আহামরি কোনো ফল ফলাফল আসেনি, তবে দুজনের সাক্ষাৎ ছিল আলোচিত আলোচিত রহস্য ভরা। বৈঠকের আগে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এক নাগাড়ে বলে আসছিল মোদির সঙ্গে ইউনূসের বৈঠকের কোনো সম্ভাবনা নেই। এমনকি নরেন্দ্র মোদী নিজেও যে টুইট করেছিলেন তাতেও বৈঠকে সম্পর্কে কোনো আভাস ইঙ্গিত ছিল না। প্রফেসর ইউনূসের চীন সফর এবং সেভেন সিস্টার্স নিয়ে তার খোলামেলা বক্তব্য নতুন মেরুকরণ তৈরি হয়। ভারত প্রকাশ্যেই হতাশা ব্যক্ত করে। এসব কারণে বৈঠকটি অনিশ্চিত হয়ে পড়ে। কিন্তু কিভাবে হলো এই বৈঠক? শুধু কি ভারতীয় হাইকমিশন বলল আর বৈঠকটি হয়ে গেল? কিন্তু তা নয়। যতটুকু শোনা যাচ্ছে, একটি তৃতীয় পক্ষের আগ্রহেই সোফা বৈঠকটিতে রাজি হয়েছিল ভারত। এই পক্ষটা কে বা কারা তারা তা জানা সম্ভব হয়নি। ঢাকার কূটনীতিক মহলে এ এ নিয়ে নানা কথাই চাউর হয়ে আছে। ঢাকায় ভারতীয় হাইকমিশনার যথার্থ বার্তা পাঠিয়েছিল, যেভাবে বাংলাদেশের মানুষজন ভারত বিরোধী হয়ে যাচ্ছে তা যদি অব্যাহত থাকে তাহলে পাকিস্তানের মতো পরিবেশ হয়ে যেতে পারে। ভারত তার অবস্থান কিছুটা পরিবর্তন করছে। এখন তারা বলছে এ কোনো একটি দল নয়, তারা জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। যাই হোক, বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে নিয়েও কূটনীতিক মহলে জোর আলোচনা চলছে। বলা হচ্ছে, ভারত বিশ্বাসী ভারত বিশ্বাসই করতে পারেনি প্রফেসর ইউনূস এভাবে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে বসবেন মুখোমুখি অবস্থানে। তারা ভেবেছিল শেখ হাসিনার প্রত্যর্পণ প্রত্যর্পণ চেয়ে বাংলাদেশ তরফ থেকে যে চিঠি দেওয়া পাঠানো হয়েছে তাই যথেষ্ট। নরেন্দ্র মোদীর সামনে বসে প্রফেসর ইউনূস সরাসরি তার প্রত্যর্পণ চাইবেন না, কিন্তু বাস্তবে তাই ঘটেছে। হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী এখন ভারতে অনেকে পালিয়ে বেড়াচ্ছেন, কেউ কেউ ম্যানেজ করে থাকার চেষ্টা করছেন। এর মধ্যে নতুন এক খেলা শুরু হয়েছে, বাড়ি করে দেওয়া হচ্ছে আগুন, যা দেশের গণতন্ত্রের জন্য সহায়ক নয়, স্থিতির জন্য অনুকূল নয়। কারা এই খেলায় মেতেছে তদন্ত হওয়া দরকার। এ নিয়ে নানা গল্প চালু আছে। ভারতে যারা পালিয়ে আছেন তার তার মধ্যে অনেকেই রাজনৈতিক আশ্রয়ে আছেন, অনেকে আবার অপেক্ষায় আছেন পরিস্থিতি যদি পাল্টায় অথবা যদি দ্রুত নির্বাচন হয় তাহলে হয়তো ফিরে আসার সম্ভাবনাটি সৃষ্টি হতে পারে। ঢাকা দিল্লি সম্পর্কের তিক্ততার মধ্যে অনুষ্ঠিত বৈঠকে সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গটি এসেছিল। বাংলাদেশ বরাবরই বলে আসছে এগুলো অনেকটাই প্রোপাগান্ডা, বাস্তব পরিস্থিতি তা নয়। নরেন্দ্র মোদীকে এমনটাই বলে দিয়েছেন প্রধান উপদেষ্টা। ভারতীয় মিডিয়ার বাংলাদেশ সম্পর্কে যেসব খবরাখবর আসে তাও বৈঠকের অন্যতম প্রসঙ্গ হয়ে ওঠে।
ভারত অবস্থান তার অবস্থান থেকে নড়েনি, এমন কোনো প্রতিশ্রুতিও দেয়নি যে এই মুহূর্তে প্রোপাগান্ডাগুলো নিঃশেষ হয়ে যাবে। কূটনৈতিক বৈঠকগুলোতে কত কিছুই তো আলোচনা হয়, দু একটি বিষয় সবার নজর কাড়ে। শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে এখন সবচাইতে বেশি আলোচনা হচ্ছে। তাহলে কি শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি দ্রুতই ফয়সালা হবে? ওয়াকিবহাল কূটনীতিকরা বলছেন এমন সম্ভাবনা নেই। তবে ভারত যে আন্তর্জাতিক চাপে পড়বে এ নিয়ে কোনো সন্দেহ নেই। ভারত দ্রুত নির্বাচন কথা বলছে, যেটা বাংলাদেশের জনগণেরও প্রত্যাশা। একটি নির্বাচনের জন্য বছরের পর বছর মানুষ অপেক্ষায় রয়েছে। ভালো নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশের চলমান সংকটের সমাধান দিতে পারে, এ নিয়ে কোনো বিতর্ক নেই। অনেকে অবশ্য নির্বাচনী প্রক্রিয়া দীর্ঘায়িত করার পুরনো কৌশল নিয়ে খেলেছেন পর্দার আড়ালে। এদিকে বাংলাদেশ যে বদলে যাচ্ছে তার কিছু আলামত আন্তর্জাতিক মিডিয়া স্থান পাচ্ছে। নিউ ইয়র্ক টাইমস প্রতিবেদনে এক কথায় খারিজ করে দেওয়া দেওয়া হলেও বিষয়টি নিয়ে যথেষ্ট ভাববার কারণ রয়েছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।